নবীজি বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ ইলম উঠিয়ে নেওয়া না হয়। এলেম না উঠানো পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে, কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 100 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নবীজি বলেন, আল্লাহ আলেমদের সিনা থেকে এইভাবে ছো মেরে বিদ্যা উঠিয়ে নিবে এমনটা হবে না, আল্লাহ টেনে বিদ্যা নিয়ে নিবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম দুনিয়া থেকে উঠিয়ে নিবেন। আলেমরা বিদায় নিবে, এই আলেমদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে। তাহলে আলেমরা বিদায় নিবে, তাদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, মানুষ যখন আলেম আর তালাশ করে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে। ফাস্তাফতাউ ফাআফতাউ বিগাইরি ইলমিন, মানুষ ওই জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, জাহেলরা বিদ্যা ছাড়া ফতোয়া দিয়ে দিবে। ফতোয়া দেওয়ার পর ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেরাও পথভ্রষ্ট হবে, যাদেরকে ফতোয়া দিবে তাদেরকেও পথভ্রষ্ট করবে। যেমন লেখা পাঠাবেন যে নারীরা কি অপবিত্র অবস্থা, অর্থাৎ তাদের যে অসুস্থতা অবস্থায় কোরআন পড়তে পারবে কিনা, মনে করেন মাইরা দিবে, হ্যাঁ পারবে, দিয়ে দিল, হ্যাঁ দিয়ে দিল। অথচ আছে হাদিসের মধ্যে আল হাইজ ওয়াল জুনুবু লা ইয়াকরানাল কোরআন, যাদের উপর গোসল ফরজ আর যে সমস্ত নারীরা অসুস্থ হবে তারা কোরআন পড়তে পারবে না, তো এই বলে দিল আর কি পড়তে পারবে, এরকম বিদ্যা ছাড়া ফতোয়া দিয়ে দিবে, এমন একটা অবস্থা সৃষ্টি হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাজাল ইলম, কিয়ামত হবে না ইলম না উঠিয়ে নেওয়া পর্যন্ত। এরপর নবী বলেন, ওয়াতাকসুরাজ জালাজিল, কিয়ামতের আগে অনেকগুলা ভূমিকম্প হবে, একটা না অনেকগুলা ভূমিকম্প হবে। বলেন একটা না অনেকগুলা? সে অনেকগুলার মধ্যে যে আমাদের বাংলাদেশে হবে না ব্যাপারটা কিন্তু এমন না, অনেকগুলা হবে। ওয়াতাকসুরাল ফিতান, ফিতনা হবে অনেকগুলা, একের পর এক ফিতনা আসতেই থাকবে। ওয়াকসুরাল হারজু, খুন খারাপই বাড়তেই থাকবে। বলেন এগুলা কি বাড়ছে না কমছে?
তোমাদের এত সম্পদ হবে, সম্পদ হইতে হইতে সম্পদ উপচে পড়বে, এরপরেও বলবা আরো লাগবে। সম্পদ হইতে হইতে উপচে পড়বে। তাহলে কিয়ামত হবে না, এর মধ্যে একটা জানলাম, তাকসুরাজ জালাজিল, ভূমিকম্প অনেকগুলা হবে, ভূমিকম্প অনেকগুলা হবে। তো আমরা ভূমিকম্প জানলাম এক নাম্বার, ভূমিকম্প কেয়ামতের আলামত। তাহলে আসল ভূমিকম্প যেটা হবে তো কেয়ামত হয়ে যাবে যখন ওইটা হবে, আর এটা আলামত। তাহলে তুরস্কে যেটা হয়েছে এটা কি কেয়ামতের আলামত? দুই নাম্বার, ভূমিকম্প হওয়ার অন্যতম একটা কারণ আদম সন্তানের পাপ বেড়ে যাওয়া। কি বেড়ে যাওয়া? পাপ বেড়ে যাওয়া ভূমিকম্পের একটা কারণ। পাপ যত বাড়বে ভূমিকম্প তত বাড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি মানিয়্যি। পূর্ব নরোত্তমপুর যুব সমাজের উদ্যোগে বাদিগাছতলা নরোত্তমপুর চৌমুহনী বেগমগঞ্জ নোয়াখালীর উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী 12তম তাফসিরুল কোরআন সম্মেলনের প্রথম দিনের উপস্থিত মঞ্চে সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি কোনজন হযরত মাওলানা মুফতি বেলাল হুসাইন দামাত বরকাতুহুমুল আলিয়া আজকে আমার পরে ইনশাআল্লাহ আলোচনা করবেন আমাদের দেশের পরিচিত, নন্দিত এবং গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকেন প্রখ্যাত আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা নজির আহমদ দামাত বরকাতুহুমুল আলিয়া টঙ্গী, মুহাদ্দিস জামিয়া নুরিয়া ইসলামিয়া টঙ্গী।
আমার আগে বুজুর্গ উলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন, বিশেষ করে আমি আসার পরে শুনছিলাম হযরত মাওলানা মুফতি সালমান ফার্সি দামাত বারকাতুহুল আলী আলোচনা করছিলেন জাহান্নামের ব্যাপারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এ পর্যন্ত যা শুনলাম, যা শুনবো, এগুলোর উপর যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের সামনে আমি যে সূরাটা তেলাওয়াত করলাম, এই সূরাটার নাম সূরাতুজ জিলজাল বা সূরাতুজ জালজালাহ, ভূমিকম্পের সূরা। কিসের সূরা? ভূমিকম্পের সূরা। এই সূরার কয়েকটা বিষয় আমরা আলোচনা শুনব। প্রথমত, সূরাটা কেন নাজিল করা হলো। 2 নাম্বার, এই সূরার ফজিলত। 3 নাম্বার, এই সূরাকে সূরাতুল জামিআও বলা হয়, সূরাতুল জামিআতুন, অর্থাৎ সব কিছুকে এই সূরার মধ্যে একত্রিত করা হয়েছে, এই জন্য এই সূরাটাকে সূরাতুন জামিআও বলা হয়। তো সূরাটাকে সূরাতুন জামিআ কেন বলা হয় এটাও আমরা আলোচনা করব। সর্বশেষ 4 নাম্বার, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর আমরা শুনব। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে কথাগুলা শ্রবণ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করার কারণ হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা, বেঈমানরা বিভিন্ন সময়ে বিভিন্ন শব্দে এবং বাক্যে প্রশ্ন করত, কিয়ামত কবে হবে। কখনো বলতো ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ, প্রশ্ন করত কিয়ামত কবে হবে। কখনো এইভাবে বলতো ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো কবে এই কিয়ামতের ওয়াদা আসবে, তোমাদের রব নাকি ওয়াদা করেছেন, এটা কবে হবে। এইভাবে বিভিন্ন সময় নবীজিকে প্রশ্ন করতেন তারা যে কিয়ামত কবে হবে। তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করলেন। নবী আপনি জানায়া দেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রচণ্ড কম্পনে যখন জমিন প্রকম্পিত হবে সেদিন বুঝবা কিয়ামত কখন হয় আর হবে।
তো এটা আসলে প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে, এটা কেয়ামতের সময় যখন কেয়ামত ঘটেই যাবে। এটা হলো এই সূরার শানে নুজুল, যে তারা জিজ্ঞাসা করে কবে হবে, আল্লাহ জানায়া দিলেন জমিন প্রচণ্ড কম্পনে যখন প্রকম্পিত হবে তখন কেয়ামত হবে। বুঝতে হবে দুনিয়া শেষ, পৃথিবী শেষ, আসমান জমিন সব শেষ, কেয়ামত কায়েম হয়ে যাবে। দ্বিতীয় কথা, এই সূরাটাকে সূরাতুন জামিআহ বলা হয়। কি বলা হয়? সূরাতুন জামিআহ। আবু দাউদ শরীফের 1399 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আতা রাজুলুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আকরিনি ইয়া রাসূলুল্লাহ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পর বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন, আপনি আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, ইকরা, তুমি পড়ো, সালাসাম মিন জাওয়াতি আলিফ লাম রা। ইকু হবে না, ভাসানো হবে না, আওয়াজ যত কমানো যায়, কোথায় মাইক ম্যান, ইকু হবে না, আওয়াজ ভাসবে না, আওয়াজ সাধারণ থাকবে, জনগণ যেন কথা বুঝে, বাহিরের মানুষ বুঝুক না বুঝুক সমস্যা নাই, এখানে যারা আছে তারা বুঝতে হবে না। ইকো টোটাল দিবেন না, আওয়াজ যত কমাবেন আমার মাহফিলে আমি তত খুশি হই, অন্যরা হয়তো খুশি হয় বাড়াইলে, আমি খুশি হই কমাইলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাকে একটা সূরা শিখান হুজুর, আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন। তো নবীজি বললেন, ঠিক আছে, আলিফ লাম র দিয়া যেই সূরাগুলা শুরু, এগুলাই তোমারে শিখানো শুরু করি। ইকরা সালাসাম মিন জাওয়াতি আলিফ লাম রা। আলিফ লাম র দিয়ে যেই সূরাগুলা শুরু হয়েছে, খোলো কোরআন খোলো, এগুলা পড়ো, এগুলা তোমারে পড়ায় দিই। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ কাবিরত সিন্নি, হুজুর আমার বয়স হয়ে গেছে, ওয়াশতাদ্দা কলবি, আমার হৃদয় শক্ত হয়ে গেছে, ওয়া গালুতা লিসানি, আমার জিহ্বা ভারী হয়ে গেছে। এই কঠিন সূরা যদি এখন পড়তে বলেন, আসবে না মুখ দিয়ে, এগুলো আমার জন্য খুব কঠিন হয়ে যাবে হুজুর, বয়স বেশি হয়ে গেছে, আমার জিহ্বা ভারী হয়ে গেছে, এই জন্য হুজুর আমার মুখে উচ্চারণ এগুলা কঠিন হয়ে যাবে। এই জায়গা থেকে বোঝা যায় শৈশব থেকে বাচ্চাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, না হয় বড় হলে বিপদে পড়বে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ঠিক আছে, ইকরা সালাসাম মিন যাওয়াতি হামিম। কোরআনে হামিম দিয়া যেই সূরাগুলা শুরু হয়েছে এরকম তিনটা সূরা তুমি পড়ো। ফাকালা মিসলামা ক্বালাতিহি, নবীজিকে আগের কথাটা আবার বললেন, হুজুর আমার বয়স বেড়ে গেছে, আমার হৃদয় কঠোর হয়ে গেছে, আমার মুখে জড়তা আছে, আমার জিহ্বা ভারী হয়ে গেছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা সালাসাম মিনাল মুসাব্বিহাত, তাহলে তুমি তাসবিহ দিয়া যেই সূরাগুলা শুরু হয়েছে, ইউসাব্বিহু লিল্লাহ, সাব্বাহা, আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে যে সূরাগুলা শুরু হয়েছে, এইরকম তিনটা সূরা পড়ো। ফাকালা মিসলামা ক্বালাতিহি, আবার আগের কথা কয়, হুজুর আমার তো একই সমস্যা। এবার তিনি বললেন, আকরিনি ইয়া রাসূলুল্লাহ সূরাতান জামিআ, হুজুর আমাকে এমন একটা সূরা শিখায়া দেন যে সূরাটা সকল কিছুকে সমষ্টিগত, সকল কিছুকে একত্রিত করে নেয়, সব জিনিসগুলাকে একত্রিত করে নেয়, এমন একটা সূরা আমাকে শিখায়া দেন। সূরাতুন জামিআ, এমন একটা সূরা যা সব কিছুকে একত্রিত করে, মানে যেই সূরাটা আমার জন্য যথেষ্ট হুজুর, এরকম একটা সূরা আমারে শিখান। ফাআকরাআহু ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ রাসূল তাকে সূরাতু জিলজাল এই সূরাটা পড়ায়া দিলেন, শিখায়া দিলেন। ফাকালা ওয়াল্লাহি লা আযিদু আলাইহা আবাদা, ওই ব্যক্তি বললেন, আল্লাহর কসম আমি কখনো এর চাইতে বাড়াবো না, মানে যা শিখলাম এই সূরার শিক্ষাটা নিয়ে আমি থাকবো, বাঁচবো, আমল করব। সুম্মা আদবারার রাজুল, এরপর লোকটা যখন চলে যায়, আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, আফলাহার রুয়াইজিল, আফলাহার রুয়াইজিল মাররাতাইন, দুইবার আল্লাহ রাসূল বললেন এই লোকটা সফল কাম হয়ে গেছে।
তাহলে এই সূরাটাকে সূরাতুন জামিয়া বলা হয়, এমন এক সূরা যেই সূরা সব কিছুকে একত্রিত করে নেয়। এটা হলো দ্বিতীয় কথা। 3 নাম্বার কথা, এই সূরা পাঠ করার ফজিলত। তিরমিজি শরীফের 2895 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس بن مالك رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لرجل من أصحاب رسول الله صلى الله عليه وسلم। আনাস ইবনু মালিক বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন মিন আসহাবিহি, নবীজি তার সাহাবাদের মধ্যে এক ব্যক্তিকে বললেন, হাল তাজাওয়াজতা, এই তুমি বিয়ে করেছো কিনা? কি বললেন? তুমি বিয়ে করেছো? ফাকালা লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা মা ইনদি মা আতাজাওয়াজু বিহি। সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি বিয়ে করি নাই, ওয়ালা ইনদি মা আতাজাওয়াজু বিহি, এমন টাকা পয়সাও নাই যে টাকা পয়সা দিয়ে আমি বিয়ে করতে পারি। প্রথম জবাব হলো আমি বিয়ে করি নাই, আর দ্বিতীয় কথা হুজুর বিয়ে করার টাকাও নাই। নবীজি বললেন, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা নাই? ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর আমার কাছে সূরা ইখলাস আছে, কুল হুয়াল্লাহ সূরা আমার মুখস্থ। ফাকালা সুলুসুল কোরআন, তাহলে তো কোরআনের 3 ভাগের 1 ভাগ তোমার কাছে আছে। আলাইসা মাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমার সাথে কি সূরা কাফিরুন নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটা কি তোমার কাছে নাই? ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, তিনি জবাব দিলেন জি হুজুর এই সূরাটা আমার মুখস্থ। নবীজি বললেন রুবউল কোরআন, তাহলে তো কোরআনের 4 ভাগের 1 ভাগ তোমার কাছে আছে। আলাইসা মাকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তোমার কাছে কি সূরাতুন নাসর নাই? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা কি নাই? ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর আছে। নবীজি বললেন রুবউল কোরআন, তাহলে তো তোমার কাছে কোরআনের 4 ভাগের 1 ভাগ আছে। এর উদ্দেশ্য হলো একবার সূরা নাসর পাঠ করা, কোরআনের 4 ভাগের 1 ভাগ পড়ার সওয়াব পাওয়া যায়। এরপর নবী বললেন আলাইসা মাকা ইযা জুলজিলাতিল আরদ, তোমার কাছে কি সূরা জিলজাল আছে? ইজা জুলজিলাতিল আরদু, এই সূরাটা মুখস্থ আছে কিনা? ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটাও আমার মুখস্থ। নবী বললেন এটাও রুবউল কোরআন, কোরআনের চার ভাগের এক ভাগ। একবার যদি এটা পড়ো কোরআনের চার ভাগের এক ভাগের সওয়াব পেয়ে যাইবা। এই হাদিস থেকে জানলাম সূরা জিলজাল কোরআনের চার ভাগের এক ভাগ। তিরমিজি শরীফের 2893 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারীও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়বে, উদিলাত লাহু বিসুলুসিল কুরআন, তার আমলনামায় কোরআনের তিন ভাগের এক ভাগের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। ওয়ামান ক্বারাআ ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কেউ যদি সূরা জিলজাল ইযা জুলজিলাতিল আরদু এই সূরাটা একবার পাঠ করে, উদিলাত লাহু বিনিসফিল কুরআন, অর্ধেক কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবেন। আগের হাদিসে জানলাম চার ভাগের এক ভাগ, এখানে জানলাম অর্ধেক। বাকি ওই হাদিসের চেয়ে এটার মজবুত, এটার সনদ মজবুত বেশি। অর্ধেক সওয়াব যেটা, ওটার চেয়ে এটার সনদটা বেশি মজবুত। তাহলে যাই হোক, চার ভাগের এক ভাগও তো কম না, আর অর্ধেক হলো আরো বেশি। তাহলে এইভাবে এই সূরার ফজিলত বললেন। তো যাই হোক, ওই যে যেই সূরার মধ্যে নবীজি তখন প্রশ্ন করলেন যে তোমার কাছে কুল হুয়াল্লাহ আছে, জিলজাল আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আছে, এরপরে ইজা জা নাসরুল্লাহ আছে, তাজাওয়াজ তাজাওয়াজ, আরে তোমার কাছে এত সূরা থাকতে তুমি আবার টাকার কি টেনশন করো, এইগুলাই তো আছে, বিয়ে করো বিয়ে করো। বাকি এই যুগে আবার এই কোরআন দিয়া মোহর দেওয়া যাবে কিনা এটা আবার ফতুয়া নিয়ে নিয়েন, এই যুগে আবার এই কাজ করতে যায় না, এটা মুফতি সাহেবদের থেকে লিখিত ফতুয়া নিয়ে নেবেন, এ হুজুর এই যুগে কি হবে কিনা। খায়ের, তো সূরা জিলজালের ফজিলত জানলাম আমরা, এটা একবার পড়লে কোরআন অর্ধেক পড়ার সওয়াব পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে সূরাটার উপর আমল করার তৌফিক দান করেন। 4 নাম্বার আলোচনা, এই সূরার তাফসীর। আয়াতের দিকে আমরা যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড প্রকম্পনের মধ্যে জমিন প্রকম্পিত হবে, একটা আরেকটা, যখন প্রচন্ড কম্পনের মধ্যে জমিনটা প্রকম্পিত হবে, সব নড়াচড়া করবে, তাহাররাকাত মিন আসফালিহা, জমিনের নিচে যা আছে, তাহাররাকাত মিন আসফালিহা, নিচে যা আছে, শুধু উপরের গুলা নড়বে এমন না, ওর নিচে যা আছে সবগুলো নিয়ে নড়াচড়া করবে, কাঁপতে থাকবে। মাত্র 48 সেকেন্ডে আল্লাহ পুরা দুনিয়াবাসীর এই স্তব্ধ করে দিচ্ছে। কয় সেকেন্ডে? 48 সেকেন্ডে। তো এটা তো কেয়ামত না, এটা কেয়ামতের আগে এটা দেখাই দিল আল্লাহ। এটা কিন্তু কেয়ামত না, এটা কেয়ামতের আগে আল্লাহ শুধু একটা আলামত দেখাইল। এই জন্য মনে রাখবেন, কেয়ামতের যে ভূমিকম্প, এটার আগে যে ভূমিকম্পগুলা হবে এগুলা কেয়ামতের আলামত। বলেন এগুলা কি? সহিহ বুখারীর বর্ণনা 1036 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাযাল ইলম। নবীজি বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ ইলম উঠিয়ে নেওয়া না হয়। ইলম না উঠানো পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে, কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 100 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নবীজি বলেন, আল্লাহ আলেমদের সিনা থেকে এইভাবে ছো মেরে বিদ্যা উঠিয়ে নিবে এমনটা হবে না, আল্লাহ টেনে বিদ্যা নিয়ে নিবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম দুনিয়া থেকে উঠিয়ে নিবেন। আলেমরা বিদায় নিবে, এই আলেমদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে। তাহলে আলেমরা বিদায় নিবে, তাদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, মানুষ যখন আলেম আর তালাশ করে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে। ফাস্তাফতাউ ফাআফতাউ বিগাইরি ইলমিন, মানুষ ওই জাহেলদের কাছে ফতুয়া জিজ্ঞাসা করবে, জাহেলরা বিদ্যা ছাড়া ফতুয়া দিয়ে দিবে। ফতুয়া দেওয়ার পর ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেরাও পথভ্রষ্ট হবে, যাদেরকে ফতুয়া দিবে তাদেরকেও পথভ্রষ্ট করবে।
যেমন লেখা পাঠাবেন যে নারীরা কি অপবিত্র অবস্থা, অর্থাৎ তাদের যে অসুস্থতা অবস্থায় কোরআন পড়তে পারবে কিনা, মনে করেন মাইরা দিবে, হ্যাঁ পারবে, দিয়ে দিল, হ্যাঁ দিয়ে দিল। অথচ আছে হাদিসের মধ্যে আল হাইজ ওয়াল জুনুবু লা ইয়াকরাউনাল কুরআন, যাদের উপর গোসল ফরজ আর যে সমস্ত নারীরা অসুস্থ হবে তারা কোরআন পড়তে পারবে না, তো এই বলে দিল আর কি পড়তে পারবে, এরকম বিদ্যা ছাড়া ফতোয়া দিয়ে দিবে, এমন একটা অবস্থা সৃষ্টি হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাযাল ইলম, কিয়ামত হবে না ইলম না উঠিয়ে নেওয়া পর্যন্ত। এরপর নবী বলেন, ওয়াতাকসুরাজ জালাজিল, কিয়ামতের আগে অনেকগুলা ভূমিকম্প হবে, একটা না অনেকগুলা ভূমিকম্প হবে। বলেন একটা না অনেকগুলা? সে অনেকগুলার মধ্যে যে আমাদের বাংলাদেশে হবে না ব্যাপারটা কিন্তু এমন না, অনেকগুলা হবে। ওয়াতাকসুরাল ফিতান, ফিতনা হবে অনেকগুলা, একের পর এক ফিতনা আসতেই থাকবে। ওয়াকসুরাল হারজু, খুন খারাপই বাড়তেই থাকবে। বলেন এগুলা কি বাড়ছে না কমছে? হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল ফায়াফিদা, তোমাদের এত সম্পদ হবে, সম্পদ হইতে হইতে সম্পদ উপচে পড়বে, এরপরেও বলবা আরো লাগবে। সম্পদ হইতে হইতে উপচে পড়বে। তাহলে কিয়ামত হবে না, এর মধ্যে একটা জানলাম তাকসুরাজ জালাজিল, ভূমিকম্প অনেকগুলা হবে, ভূমিকম্প অনেকগুলা হবে। তো আমরা ভূমিকম্প জানলাম এক নাম্বার, ভূমিকম্প কিয়ামতের আলামত। তাহলে আসল ভূমিকম্প যেটা হবে তো কিয়ামত হয়ে যাবে যখন ওইটা হবে, আর এটা আলামত। তাহলে তুরস্কে যেটা হয়েছে এটা কি কিয়ামতের আলামত? দুই নাম্বার, ভূমিকম্প হওয়ার অন্যতম একটা কারণ আদম সন্তানের পাপ বেড়ে যাওয়া। কি বেড়ে যাওয়া? পাপ বেড়ে যাওয়া ভূমিকম্পের একটা কারণ। পাপ যত বাড়বে ভূমিকম্প তত বাড়বে। ইবনে মাজাহ 4020 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা, আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এরা মদ পান করবে অন্য নাম দিয়ে, নাম পরিবর্তন করে মদ পান করবে, নাম দিবে, এক এক নাম দিবে আর মদ খাবে, বিভিন্ন নাম দিবে, নেশা জাতীয় দ্রব্যের অনেক নাম দিবে, কানাডা ড্রাই, মাস্তুদ, আরো অনেক কিছু নাম দিবে, এই সেই, তো নাম দিয়ে তারা এগুলা পান করবে। নবীজি বলেন, মাতাল অবস্থায় ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, এরা মাতাল অবস্থায় থাকবে, তাদের সামনে ঢোল তবলা বাজনা চলবে আর নর্তকীরা নাচানাচি করতে থাকবে। রাসূল বলছে এমন একটা অবস্থা হবে। কবে হবে বলেন তো? আরো ভবিষ্যৎ প্রজন্ম অপেক্ষা করবে হওয়ার, না চলছে? রাসূল বলেন আমার উম্মতের একদল মদ পান করবে অন্য নাম দিয়ে, যখন অন্য নাম দিয়ে মদ পান করবে তখন তাদের সামনে মাতাল অবস্থায় নর্তকীরা নাচানাচি করবে, নাচের তালে তালে এরা মদ খাবে আর নায়িকা গায়িকারা নাচবে, আর মাদকের ভয়াবহতা এরকম রূপ ধারণ করবে, যেটা আগামী 14 ফেব্রুয়ারিও আমাদের দেশেও হবে। লজ্জা শরম যাদের আছে তারা এই 14 ফেব্রুয়ারি পালন করবে না। যদি লজ্জা শরম না থাকে, ভূমিকম্প থেকে যদি শিক্ষা না নেয়, তাহলে কি করা? পাপ বাড়বে, ভূমিকম্প আসবে। পরে রসুল কি বলে দেখেন, নবীজি বলেন এমন অবস্থা যখন হবে, ফায়াখসিফাল্লাহু বিহিমুল আরদ, এমন অবস্থা হবে এক পর্যায়ে তাদের পাপের মাত্রা এত বাড়বে, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দিবেন। ধসাইছিল জমিনে, জমিনে ধসিয়ে দিবেন।